একজন কুয়েত প্রবাসী দীর্ঘ 7 বছর প্রবাস জীবন কাটানোর পর বাড়িতে যাওয়ার সকল প্রস্তুতি সম্পূর্ণ করে এয়ারপোর্টে এসেছেন। এয়ারপোর্টে আসার পর ইমিগ্রেশনে তার নামে একটি ব্ল্যাকলিস্টেড দেখা যাচ্ছে। তার বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে সফর ব্যান বা সফর মামনু করা হয়েছে। তিনি দেশে যেতে পারবেন না যতদিন না পর্যন্ত তার যে সমস্যা রয়েছে এই সমস্যার তিনি সমাধান না করতে পারেন। এই প্রবাসীকে এয়ারপোর্ট থেকে আটক করে থানায় মকফরে নিয়ে যাওয়া হয়েছে। আদালতের পরবর্তী সিদ্ধান্তের জন্য তাকে অপেক্ষা করতে হবে। এই প্রবাসী দীর্ঘ দিনের যে স্বপ্ন সেটি একবারে ধূলিসাৎ হয়ে গেছে। এদিকে বাংলাদেশে থাকা লোকজন, যেহেতু তাদের সবাইকে ইনফরমেশন দেওয়া হয়েছিল তিনি এতটা ফ্লাইটে এত তারিখে আসছেন, তারা দেশ থেকে এয়ারপোর্টে এসে অপেক্ষা করছেন, অথচ বিমান বাংলাদেশে গেছে, এই প্রবাসী বাংলাদেশে যেতে পারেননি। তার ভুল ছিল কি এবং একই সমস্যা আপনার সাথেও হবে কিনা তা জানতেই আজকের ভিডিওটি শেষ করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে, একই সমস্যা হতে পারে বহির্বিশ্বেও। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন এভাবেই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো জানার জন্য। কেন সফর ব্যান বা সফর মামনুর মতো ঘটনাগুলো ঘটে যা জানার প্রয়োজন প্রত্যেক প্রবাসীর। বিচার মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও গবেষণা বিভাগ প্রকাশ করেছে যে বিচার বিভাগীয় রুলসের এনফোর্সমেন্ট জেনারেল ডিপার্টমেন্ট শুধুমাত্র 2025 সালের মে মাসে 13,59,044টি লেনদেনের রেকর্ড কার্যকলাপের উপর যেটা পর্যবেক্ষণ এবং এটি দেখেছে যে যেটা আইনের লঙ্ঘন করেছে, যার মধ্যে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে বাজেয়াপ্তের আদেশ এবং ঋণ খেলাপির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা। এই পদক্ষেপগুলোর সরাসরি শিকার হবেন প্রবাসী এবং নাগরিক, যেটি পরিসংখ্যানের হিসেব। আমরা পরিসংখ্যানের হিসেব দেখব না, পরিসংখ্যান হিসেব অনেক বড়, যেখানে নীতি নির্ধারকরা দেখিয়েছেন যে রেকর্ড সংখ্যক প্রবাসী এবং নাগরিক এবং প্রত্যেকটি পৌরসভায় একই ধরনের ঘটনা রয়েছে। যেমন কুয়েত সিটিতে 27.3% রয়েছে, পরোয়ানিতে 20% রয়েছে, আহমেদিতে 19%, সোলোবিয়া এবং আরও বাকি এলাকাগুলোরও ধারাবাহিক প্রতিবেদন রয়েছে। এখানে আদালতের পক্ষ থেকে যেটি স্পষ্ট করেছে যে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়েছে এই সকল ব্যক্তিদের বিরুদ্ধে, যারা যতক্ষণ পর্যন্ত এটি কনফার্ম করে সমাধান ততক্ষণ পর্যন্ত তারা কুয়েত ছেড়ে যেতে পারবে না। এখন আমাদেরকে কেন এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে হয়েছে সেটি বলবো। প্রথমত হচ্ছে আপনি ঋণ নিয়েছেন ব্যাংক থেকে, সমবায় সমিতি থেকে, ব্যক্তি বিশেষ থেকে। এখানে আরো একটি ব্যাপার উল্লেখ করেছে যে তারা থার্ড পার্টি দ্বারা লেনদেনেরও রেকর্ড রয়েছে। এখন এই থার্ড পার্টির লেনদেনের বিষয়টা কারা, আপনার সিভিল আইডি দিয়ে অন্য একজন একটি সমবায় সমিতি, একটি ব্যাংক বা একটা প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছে, সেটি সঠিক সময়ে পরিশোধ করেনি, আর যার ফলাফল তারা এটি থানায় কমপ্লেন করেছিল, থানা এটিকে ইমপ্রুভ করে আদালতে পাঠিয়েছে, আর আদালত আপনার অনুপস্থিতিতে বিচার কার্যক্রম শুরু করার পর যেহেতু আপনি যথাসময় উপস্থিত হতে পারেননি, আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে। সফর ব্যান, সফর মামলার মতো ঘটনাগুলো ঘটেছে। এখন আপনাকে কি করতে হবে? আপনি যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, সেখানে গিয়ে এটি সমাধান করতে হবে, তারপরে আপনি কুয়েত থেকে ছুটিতে যাওয়ার পরিকল্পনা করবেন, আর না হয় আপনাকে এয়ারপোর্ট থেকে আটক করা হবে, আপনাকে দেশে যেতে দেওয়া হবে না। এবং সেটি হতে পারে কিস্তি সংক্রান্ত, সেটি হতে পারে ব্যবসা সংক্রান্ত, যারা বিনিয়োগ করছেন, অ্যাফিডেভিট করছেন, স্টাম্প করছেন, সেটা কুয়েতির সাথে হতে পারে, প্রবাসীর সাথে হতে পারে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে জিরো পয়সা, এক পয়সা বাকি রেখেও আপনি কুয়েত থেকে সফরে যেতে পারবেন না, যেটা আদালতে নির্দেশনা অনুযায়ী। আর আপনি যদি না জেনে থাকেন, অবশ্যই সতর্ক এবং সচেতন হবেন। কাউকে সিভিল আইডি দেওয়া, আপনার ব্যাংক কার্ড দেওয়া, এই ধরনের জটিলতা যাবেন না, এতে করে আপনি বিপদে পড়ে যেতে পারেন, একই পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে পারে। সাধারণত আদালতের পক্ষ থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, যে কারণে প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী কুয়েতের হাইওয়ে রোডগুলোতে আটক হচ্ছে, অথচ তিনি জানেন না তার বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আশাবাদী প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, বিনিয়োগ করতে আমাদেরকে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে, তথ্য ইনফরমেশনের ব্যাপারে অবগত হতে হবে। না জেনে না বুঝে কিস্তি উঠানো যাবে না, ঋণ পরিশোধ, যেটা ঋণ নেওয়া যাবে না, পরিশোধ না করার ক্যাপাসিটি না থাকলে ব্যাংক থেকে টাকা নেওয়া যাবে না, আরো নানান জড়িত ঘটনা রয়েছে।